Hi friends, welcome back to my channel Rupas Kingdom আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে একটা ধামাকার ভিডিও হতে চলেছে, একটু অন্যরকম, সেটা আপনাদেরকে দেখাবো। আজকে একটা বিয়ে বাড়ি আছে, আমরা সেখানে যাব। এখনও রেডি হইনি, রেডি হব। পুচকু সোনা ঘুমিয়ে পড়েছে, আর বাইরে তো বৃষ্টি, বৃষ্টিকালে তো বৃষ্টি হবে, বৃষ্টির মধ্যেও বিয়ে বাড়িটা যেতে হবে আমাদেরকে। আর এদিকে আমার বড় মেয়েও তো ঘুমিয়ে পড়েছে, ও উঠে স্নান টান করবে। আমি এখনও স্নান করিনি। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, কী কী হচ্ছে অল্প অল্প ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। এই যে আমার পুকুসোনা রেডি হয়ে গেছে, এটা হাসি দেখি তো। এই যে বোছো মা বোছো। আর আর ওইজনকে দেখুন, এই যে বেশি লাগাবে না মাম্মাম, এই যে এখানে বসে একটু মেকআপ করছে। আমি এখনো পুরোপুরি হইনি। আর এই যে আমার কোলে হয়ে বসে আছে, কিচ্ছু হয়নি। এই যে এখন আমি রেডি হব। মুখে দিতে নেই মা, মুখে দিতে নেই। এটা দাও দাও দাও, আমাকে দাও। মুখে দিতে আছে, মুখে দিতে আছে। হ্যাঁ, ওই দেখুন ছোট ছোট দাঁত বেরিয়েছে। হ্যাঁ, এই যে সবাই রেডি হয়ে নিচে নেমেছি। আর ওইদিকে দাদা গাড়ি বের করছে। গাড়িতে বসে গেছি আমরা। এই যে সোনা এখানে বসেছে, এখানে আমার মাম্মাম বসেছে, সামনে এই দাদা, আর এদিকে মা বসে আছে। হাই করে দাও। হ্যাঁ, এই যে আমার সোনা, আমার পুকুমা, এই যে
গরুর চান করে খেতে গরুর।
পুকুনা খেলা করছে গো, খেলা করছে দিদিভাইয়ের কোলে বসে।
ডান দিকে দেখবে বিডিএম অফিস দেখো ডান দিকে। আরে তুমি এরকম রাখো, গাড়িটা ঘুরবে এখন। গেটটা দেখো উঁচু করো, বন্ধ করে দিতে পারো।
নামটা দেখো, কোথায় চলে গেল? হুম মাম যা আমাকে ধরবি। হ্যাঁ, পৌঁছে গেছি আমরা। ওই যে বিজয় আসছে। কিরে, চলো দেখি পুকটি দেখি। হ্যাঁ, এখন খেতে বসে গেছি আমরা। বন্ধ করে দাও তো, বন্ধ করে। আরেকবার এখানে ক্যামেরাটা বন্ধ করো।
গাছের কালারটা দেখুন। আমাদের এখন খাওয়া হয়ে গেছে, আর ভেতরে আমরা যাচ্ছি। বিয়ে বাড়িটা মন্দিরেই হবে, অল্প অল্প আপনাদেরকে দেখাবো। আজকে লেট হয়ে গেছে ও আসতে আমাদের। দেখুন, শুধু সৌন্দর্যটা অনুভব করুন।
Oh my God, ধূমপান
এইরকম জঙ্গল, গভীর জঙ্গল, আপনাদেরকে যতটা পারবো দেখাবো। পুরো গভীর জঙ্গল দিয়ে অদ্ভুত লাগছে।
আমার তো দেখেই অদ্ভুত লাগছে। হনুমান
আমার মেয়ে অনেক ছোটোর সময় এসেছিল, আমাকে দেখাতে। ওইদিকে দেখুন কি জঙ্গল, আপনাদেরকে কি বলবো, গভীর জঙ্গল। আর মন্দিরটা অনেকটাই ভেতরে, আর মেঘ তো করে আছে। এই দেখুন, এইটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে একটু। এই দেখুন, আর অনেক মানে কি বলবো ওষুধ হয় সেরকম শিকড় মিকড় আছে। এই দেখুন ভেতরে। মামাম দেখ, ওইদিকে দেখ। আর অনেক বছর পর এলাম বলো আমরা।
হুম, সেই গোটাটা নেই।
এত ভালো লাগছে না, কত সুন্দর লাগছে। মা।
দারুণ লাগছে।
হ্যাঁ, এই সময়টা এলে এখানে,
বর্ষাকাল বলে আরো ঘন হয়েছে জঙ্গলটা।
হ্যাঁ এখানে অনেক ওষুধ হয় শিকড় মিকড়। ওই ওইদিকে দেখুন বন্ধুরা, আমরা বসে আছি। ওইদিকে একটু দেখো, ওইদিকে দেখুন,
হনুমানের এলাকা হয়ে গেল।
এদিকে দেখো, এদিকে দেখাবো।
সবাই গেট বাড়ি ফেলিয়ে এসছে।
ফুলটা নিয়ে নি।
ফুলের মালা।
এ বাবা,
বাচ্চাটা ওখানে
ফুল ফুল। আর
ফুল
দেখি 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 দেখি, এই যে নুনি তাকাও, নুনি তাকা,
হায় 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 হায়, ও মালাটা ছিঁড়ে দিবে, ছিঁড়ে দিবে।
ফুলটা নিয়ে নিচ্ছি।
মুকুট। এই মোবাইলটা সামনে কিন্তু।
এদিকে আমরা যাচ্ছি, এদিকে একটা ছোট্ট নদী আছে, সেটা দেখাবো। না না, এদিকে হনুমানে এত হনুমান কি বলবো, আর এই বর্ষাকালে আসা হয় না। দেখুন কীরকম জঙ্গল, সেটা আপনাদেরকে কি বলবো, খুব জঙ্গল, কত জল যাচ্ছে। বাড়ির দিকে রওনা দিচ্ছি, খুব মজা হলো। এবার চলে যাচ্ছি। এটা হলো চিল্কিগড়ের ডুনু নদী। দেখুন বন্ধুরা, এ এটার ওপর দিয়ে কেমন জলগুলো যাচ্ছে, আর পুরো ভরা নদী এখন।
কি আসছে?
এই মাত্র আমরা ফিরলাম, আর বাইরে বিয়ে বাড়ি শেষ হলো, আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। চেঞ্জ চেঞ্জ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চেঞ্জ চেঞ্জ করে নিয়েছি। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। সকলকে তাহলে বাই।